সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন স্বরচিত কবিতা তুমি_বলেছিলে, কলমে ও কণ্ঠে surajitdas, সঙ্গীতে ভাগ্যশ্রী রায়।
আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ বীণ, একি বেদনার মতো বেজেছে আবার হারানো দিন। আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ বীণ। ফেলে আসা পথে কুহেলি আঁচল সরায়ে,
ভাগ্যিস তোমার খালি গলায় গাওয়া কয়েকটি গান রেকর্ড করেছিলাম, তাই তো সকাল সন্ধ্যায় সেই গান শুনি আর তোমায় অনুভব করি।
দু চোখে আমার স্বপন কাজল পরায়ে, তুমি বিগত ব্যথায় এ ভাঙা হৃদয় করেছ লীন।
মনে হয় তুমি আছো আমার পাশে পাশে। শুধু মনে পড়ে তুমি বলেছিলে কোনো এক গায়ে আমাদের একটা বাড়ি হবে, আমরা রিটায়ার্ড করে সেখানেই থাকবো। আমি হেসেছিলাম, তুমি বলেছিলে হাসলে যে বড়, আমি বলেছিলাম হাসবো না।
আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ বীণ।
তুমি থেকেছো থেকেছো কোনো দিন গায়ে? তুমি বলেছিলে সে যাকগে আমি থাকবো। বলেছিলে বাড়িতে সামনের দিকে ফুলের বাগান হবে, সেখানে টগর, রজনীগন্ধা, গাঁদা, নয়নতারা, আরো কত না ফুল গাছ থাকবে। সেগুলি পরিচর্যা করতে করতেই দিন কেটে যাবে। বলেছিলে বাড়ির পেছনের দিকে যেন এক টুকরো জমি থাকে, সেখানে তুমি শাকসবজি বুনবে। বলেছিলে এই শোনো, বাড়িতে যেন একটা তুলসীতলা থাকে, সেখানে তুমি সন্ধ্যা প্রদীপ জ্বালবে, আবার শঙ্খ ফু দেবে। বলেছিলে বাড়ির সঙ্গে একটা ছোট্ট পুকুর থাকবে, পুকুর না থাকলে বাড়ি বাড়ি মনে হয়, আর ওই পুকুর ঘিরে থাকবে আম, জাম, কাঁঠাল, লেবু, আরো না কত গাছ। একটা ঘাট থাকবে বাঁধানো, সেখানে মাঝে মাঝে পুকুরে নামবে, সাঁতার কাটবে।
চৈত্র বৈশাখের গরমে পুকুর পাড়ে আম গাছের নিচে বসে বসে কতই না খুনসুটি হবে। আরো বলেছিলে বাড়ির পাশে একটু ফাঁকা জমি পেলে কিনে নেবে, সেখানে গ্রামের বাচ্চাদের নিয়ে একটা গান নাচ যোগার আস্তানা করবে। আমি বলেছিলাম ওদেরকে নিয়ে তোমার সময় বেশ কেটে যাবে। ও বলেছিল আমার স্বপ্নগুলো বাস্তবায়িত হবে, কি বলো? হলে হয়তো খুব খুব ভালো হতো, ভালো লাগতো, ভালো থাকতাম। কিন্তু সব স্বপ্নে জল ঢেলে আমার হাত ছেড়ে চলে গেলে কোন অজানা দেশে। মাঝে মাঝে মনে হয় তোমার স্বপ্নের বাড়ি তৈরি করে থাকবো আমি তোমার স্মৃতি আঁকড়ে। কিন্তু আবার ভাবি তোমা বিনে ফাঁকা বাড়িতে থাকবো কেমনে। তোমার স্বপ্নের বাড়ি থাকুক না আমার ভাবনায়, আমার স্বপ্নে আর আমার কবিতায়। নমস্কার। শুনলেন স্বরচিত কবিতা তুমি বলেছিলে, কলমে ও কণ্ঠে surajitdas, সঙ্গীতে ভাগ্যশ্রী রায়। অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.